ময়মনসিংহের ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে কবির বাল্য স্মৃতি বিজড়িত দরিরামপুর নজরুল একাডেমি মাঠে চলছে ৩ দিনব্যাপী নজরুল জন্মজয়ন্তী মেলা। তীব্র গরমে প্রথম দিনেই জমে উঠেছে মেলা। মেলা প্রাঙ্গণে ঘুরে দেখা যায় রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন। এই মেলা বরাবরই থাকে উৎসব আমেজে মুখরিত। এবারে মেলায় স্টল রয়েছে প্রায় ৪০০।
ব্রাঞ্চ হলো ঢাকা বনানীতে, আর আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ। আমাদের 6টা ব্রাঞ্চ আছে। আমরা 6টা দোকানে আপনার বিভিন্ন মেলাই করে। এটা আমরা 4 বছর ধরে, এটা নিয়ে 4 বছর রানিং। এই মাঠে আসি, মোটামুটি আইন শৃঙ্খলা, এলাকার কমিটি, মানে সম্পূর্ণ দিক দিয়ে তারা নিরাপত্তা দেয় এবং এলাকার যারা ক্রেতা আসে তারা খুব, তাদের আইন শৃঙ্খলা এবং ডিসিপ্লিন খুবই ভালো। গত বছর আমরা লাখ 2 লাখ টাকার মতন বিক্রি করছি। এবারে তো আজকে প্রথম দিন, এখন আর তো বেচে কিনা নাই। আশা করি সামনে আগামীকাল ভালো বিক্রি হবে।
নানা ধরনের জিনিসপত্রের স্টলের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা।
আমরা তারাকান্দাতে আইছি, ময়মনসিংহ তারাকান্দা। তারাকান্দাতে আইসি, নাম করা মেলা শুনে আইছি, অন্ত অনেক মাল মূল্য আইছি। আমরা তো বেচে কিনে করতে, আজকে হলো প্রথম দিন। আমরা আজকে বেচে কিনে করতেছি, অনেক দামি দামি মাল আনছি, বেচে কিনে খুবই কম, রোদের লাগি নাকি কম না এই মানুষ। আমরা আর কোনো সময় আইছি না, এটা নতুন প্রথম আইছি।
দোকানিরা নানা রকম খেলনার পসরা সাজিয়ে বসেছে মেলায়। মেলায় কারুপণ্যের স্টল, বাঁশের বাঁশি, জাদু প্রদর্শনী, বাহারি আয়োজন। এছাড়া রয়েছে নিত্য প্রয়োজনীয় ও গৃহস্থালী সামগ্রী সহ হরেক রকম খাবারের স্টল।
সব বান্ধবীরা মিলে একসাথে আসছি, অনেক ভালোই লাগতেছে।
আনন্দ লাগছে অনেক। এখনো কেনার মতো কিছু হয় নাই।
এখনো কিছু কিনি নাই, কিনবো, ঘুরতেছি, দেখতেছি, একটু পর কিনবো, খাবো, পরে ঘোরাঘুরি শেষ করে আবার বাসায় চলে যাব।
এমনই দেখা গেছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে দরিরামপুরে আয়োজিত নজরুল জন্মজয়ন্তী মেলায়।
ময়মনসিংহে থাকি, ওই জায়গায় লেখাপড়া করি, এই জায়গায় লোকাল আর কি, ওই জায়গায় থাকা হয় ময়মনসিংহ। কিন্তু এই জায়গায় ঐতিহ্যবাহী নজরুল জয়ন্তী আমরা আসি দেখার জন্য, বাচ্চাদের জন্য কেনাকাটার জন্য আসি।
শিশুদের বিনোদনের জন্য রয়েছে নানা ধরনের রাইডস। আর বাহারি খাবারের পসরা সাজিয়ে বসেছে স্টল। মেলায় আসা ক্রেতারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে চাহিদা মতো নিজেদের কাঙ্ক্ষিত পণ্যটি কেনার চেষ্টা করছেন।